হ্যালো এভরিওয়ান, তো সবাই ভাবছো যে আমি কোথায় যাব। তো আমি আগের ভিডিওতে তোমায় বলেছিলাম যে দোকান থেকে গেঞ্জি প্যান্ট কিনেছি, বাবার থানে বাবার মাথায় জল ঢালবো, তাই। তো এখন প্রায় চারটা বাজে, ঠিক আছে। তো তাড়াতাড়ি উঠে পড়লাম। আরও তিনটা, আমি উঠেছিলাম প্রায় তিনটা সাড়ে তিনটা এরকম হবে, ঠিক আছে। তো আমি আর দাদা আছে, জেঠু ছেলে। তো আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে যারা আরও কয়েকজন যাবে তো তাদের কাছে গেলাম। তো গিয়ে দেখি যে তারা এখনও পর্যন্ত উঠেনি। তো জানি না উঠেছে। তো আমরা উঠেনি দেখে বেরিয়ে পড়লাম স্ট্যান্ডের দিকে, আমি আর দাদা আর একজন আমাদের ব্যাচেই যাওয়ার কথা ছিল। তারা বললো যে তুই যে স্ট্যান্ডে চলে আয়। তো আমি দাদা মিলে কথা বলতে বলতে এই জামাটা কেমন লাগছে, এটা কেমন লাগছে, আমি বললাম, হ্যাঁ ঠাকুর যেরকম একটা হলে হলো। তো এই করে আমরা কথা বলতে বলতে স্ট্যান্ডের দিকে এগুলাম, কারণ এখানে প্রায় পাঁচটা বেজে গেছে। যত তাড়াতাড়ি জল উঠাতে পারবো তো তত তাড়াতাড়ি জলটা ঢালতে পারবো। আর এইটা হচ্ছে আমার ফার্স্ট টাইম জল ঢালতে যাওয়া, ঠিক আছে। কারণ আমি কোনো দিন যাইনি, লোকের মুখে শুনেছি যে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার হবে ডিস্টেন্স। তো আমরা বললাম হ্যাঁ পঁয়তাল্লিশ কিলোমিটার কোনো ব্যাপার নয়। তো বললাম হ্যাঁ চলে যাবো, কোনো কষ্ট হবে না। তো এইটা বলে আমরা কথা বলতে বলতে দাদা আর ভাইয়ের মধ্যে কথা বলতে বলতে স্ট্যান্ডে মোটামুটি পৌঁছেও গেলাম। তো যার যাওয়ার কথা ছিল তাকে খুঁজছিলাম, তো খুঁজে পাইনি। তো তারপর খুঁজে পাওয়ার পর সঙ্গে সঙ্গে বাসে বসে পড়লাম। আর আমাদের সাথে যাদের যাওয়ার কথা ছিল তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে যাবে কি না। দিয়ে তখন তারা বলল যে তোরা চল যা, আমি পরে যাচ্ছি, ট্রেনে যাচ্ছি। মানে আমরা বাসে গেছিলাম, তারা ট্রেনে। তো এটা তো কী ব্রিজ বুঝতেই পারছো, হাওড়া ব্রিজ, ঠিক আছে। আর এইসব রোডে আমি কোনো দিন আগে আসিনি।
তো দারুণ লাগছে জায়গাটা। হুম, আর তোমাদের দেখায় নদীটা, মানে যেখানে স্টিমার যাটা চলছে তোমরা দেখতেই পাচ্ছ। তো গাড়িটা জার্কিং হচ্ছে বলে আমি তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, নাহলে আমি ভালো করে দেখাতাম যে। যাই হোক, আমরা তো আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। তো এখান থেকে আমরা ট্রেনটা ধরবো। তো ট্রেন ধরে জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, যেখানে আমরা জল তুলে চারটা মন্দিরে ঢালবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ প্রচুর লোক, সবাই জল ঢালতেই যাচ্ছে। সবাই না, কয়েকজন, এই আমাদের একজন আছে আমাদের সাথে যাচ্ছে, সাহেবদা বলে, আমাদের গ্রামেরই ছেলে। তো দাদা আর আরেকজন টিকিট কাটতে গেছে, তো তারা আসুক, দিলে আমি তোমাদের বলবো যে কোথায় নামবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সবাই যে জল ঢালতে যাচ্ছে, সবাই উঠছে, দেখতেই পাচ্ছ। আবার কয়েকজন দেখছি যে ফিরছে বাড়ি, জল ঢেলে বাড়ি ফিরছে। আর আমরা শিবের জন্মবার মানে সোমবার, শ্রাবণের, ভুল বললাম, জন্মবার সোমবারটাই হচ্ছে শিবের বেশি ইয়ে, তাই আমরা সোমবারই ঢালবো আর প্রচুর লোক হবে। তো মোটামুটি আমরা চলে এলাম ট্রেনের কাছে টিকিট নিয়ে। তো আমরা কোন ট্রেনটা জানি না। তো প্রথমে এখানে অনেক ট্রাফিক মানে পুলিশ আছে, তো পুলিশকে জিজ্ঞাসা করলাম। তো পুলিশকে জিজ্ঞাসা করার পর তো পুলিশ দেখিয়ে দিয়েছে যে এই ট্রেনটা। দাদা দাঁড়িয়েছে আর আরও দুজন আছে, একজনের একজন হচ্ছে দাদার বন্ধু আর একজন হচ্ছে আমাদের গ্রামের ছেলে সাহেবদা, একজনের রঞ্জিত নাম, এই হচ্ছে রঞ্জিতদা আর এটা হচ্ছে ফিন্দা। তো আমরা যে ট্রেনটা চালাচ্ছে তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি যে এটা কি শ্যাওলাপুরি যাবে? তো বললো হ্যাঁ অবশ্যই যাবে। তো আমরা দেরি না করে দেখলাম যে পুরো ফাঁকা আছে, তো ভালো সিট নিয়ে বসে তো দেখলাম যে পুরোটাই ফাঁকা। তো কথা বলতে বলতে স্টেশনের এদিক ওদিক দেখলাম যে কোনো দোকান আছে কিনা, তো দোকানে দাদারা গেল, আমরা ফাঁকা দেখে স্টেশন মানে ট্রেনের ভিতরে ঢুকে গেলাম। তো ভিতরে ঢোকার পর দেখলাম যে লেডিসের মানে মেয়েরা সব বসছে, তো আমরা বেরিয়ে এলাম। তো আর একটা বগিতে উঠবো, তো দেখছিলাম যে ফাঁকা আছে কি না, তো দেখলাম যে সেরকম বগিতে লোক নেই বললেই চলে। আর এই ট্রেনটা নতুনই মনে হয় নামিয়েছে, দেখে যা মনে হলো ভিতরটা পুরোটাই নতুন মডেল। তো এদিক ওদিক তাকাতে তাকাতে আমরা তো দেখছি যে কোন বগিতে উঠবো। এই যে দাদা আছে, রঞ্জিতদা আছে, তারপরে আমরা ঢুকে গেলাম ট্রেনের ভিতরে। তো গিয়ে দেখাই তোমাদের, পুরোটাই ফাঁকা দেখতেই পাচ্ছ। তো বললাম আগে বসে পড়ো, না হলে আবার লোক ভর্তি হয়ে যাবে। তো যাই হোক, আমরা ট্রেনের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর দাদা বললো যে কিছু বিস্কুট জাতীয় কিছু কিনে নি, কেন রাস্তাটায় খেয়ে খেয়ে যেতে হবে। তো তো বিস্কুট দাদা কিনছিল দোকানে, তো কেনা হয়ে গেছে। পয়সা পেমেন্ট করে দেওয়ার পর আমরা জল টল নিয়ে যেই বগিটায় উঠেছিলাম ওই বগিতেই উঠে গেলাম। একটা ভালো সিট দেখে জানলার সাইডে বসে পড়লাম।
হুম, তো এই আর কি ফাজলামি চলছে। এবার পুরোটা রাস্তা মানে প্রায় এক ঘন্টা লাগবে, প্রায় আটটা না নটা স্টেশন আছে ওর পর। তো এই হচ্ছে রঞ্জিতদা, তোমাদের ভিডিওতে মুখটা দেখাতে পারিনি, তোমাদের দেখালাম রঞ্জিতদাকে, ঠিক আছে। তো এই যে ভিডিও করছি ওরা হাসছে, হাসি ঠাট্টা করছে।
তো ফাইনালি ট্রেনটা ছেড়ে দিয়েছে, এক ঘন্টা টাইম লাগবে পৌঁছাতে। আর ওখানে দাদা দাদা সবাই বসছে, আর কয়েকজন আছে ওই গ্রামের কয়েকজন আছে, আর দাদার এক বন্ধু আছে। মানে যাদের সাথে আসার কথা ছিল তো তারা লেট হয়ে গেছে, তাদেরকে রেখে আমরা আগে বেরিয়ে চলে এসেছি। তো আমরা বাসে এসেছি, তারা ট্রেনে আসছে। তো বাসে এসে আমরা হাওড়া স্টেশনে নেমে আবার একটা ওখানে ট্রেন ধরে, তো ট্রেন এখন ছেড়ে দিয়েছে, তাদেরকে ফোন করলাম, তো ওরা বললো যে আরও লেট হবে। তো আমরা না দাঁড়িয়ে একটু এগিয়ে গেলাম। যাই যা হোক, চলো একদম গিয়েই কথা হবে মন্দিরে, মানে নেমেই কথা হবে তোমাদের সাথে।
তো এই হচ্ছে সাহেবদা, রঞ্জিতদাকে তো দেখিয়েছিলাম, এই হচ্ছে সাহেবদাই আমাদের সাথে যাচ্ছে। আর আমাদের চারজন যাচ্ছে, যাওয়ার কথা ছিল প্রায় আঠেরো উনিশ জনের, তো এখানে চৌদ্দ জন মানে চারজন আছে আর চৌদ্দ জন তারা অন্যভাবেই আসছে, ঠিক আছে। তো তারপরে আমরা স্টেশনে নেমে পড়লাম, শ্যাওলাপুরি স্টেশনে। তো হাঁটতে হাঁটতে এবার যাচ্ছি। আর জল টল খাওয়া হয়ে গেল, বিস্কুট টিস্কুট খেয়ে এবার দেখতেই পাচ্ছ ব্রিজ দিয়ে হেঁটে, মানে এপাশের ব্রিজ দিয়ে হেঁটে আবার আমাদের সেপাশের নামতে হবে। তো ব্রিজ দিয়ে ওপরে উঠে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর প্রচুর লোক ঠেলে মেলে যেতে হচ্ছে, কারণ এখন প্রচুর চাপ হবে, সবাই জল ঢালতে এসছে, ঠিক আছে। তো আমরা কথা বলতে বলতে ঠেলামেলা করে আমরা এগিয়ে গেলাম। হ্যাঁ, আমরা যেতে যেতে অনেকজন অনেকজন মানে জল ঢেলেও আসছে, বাড়ি ফিরছে, আর আমরা যাচ্ছি তারা বাড়ি ফিরছে। সেরকম আমরা যখন কালকে সকালে যখন আসবো তখন দেখা যাবে যে আমরা ফিরছি, তারা ঢুকছে, হবে। তো এটা প্রত্যেক দিনকার, কিন্তু বেশি হচ্ছে এই সোমবার রোববার প্রচুর লোক হয়, ঠিক আছে। তো আমরা মোটামুটি নিচে নেমে এলাম। তো এখন যাওয়ার পালা হচ্ছে ঘাটে, কিন্তু ঘাটে যাওয়ার আগে আমাদের তো যেতে হবে একটা মার্কেটে, ঠিক আছে। তো মার্কেটে গিয়েই তোমাদের সাথে কথা হবে, তো চলো। তো আমরা মার্কেট পৌঁছে গেলাম। তো মার্কেটে গিয়ে এদিক ওদিক দোকানগুলো দেখলাম। দোকানে ঢুকে এই যে কৌটোগুলো নিতে হবে, যেখানে জল ভর্তি করে বাবার মাথায় ঢালবো, আর একটা ব্যাগ নিতে হবে যেটা কৌটাকে রাখার জন্য। তো আমরা এদিক ওদিক ভালো করে দোকানগুলো দেখলাম যে কোন দোকানটায় ভালো কাস্টমার হয়েছে, ঠিক আছে, তাহলে মালগুলো ভালো হচ্ছে বলে লোক নিচ্ছে। তো আমরা সেরকম দোকান দেখে একটা দোকান দেখতে পেলাম দূর থেকে যে প্রচুর লোক, ঠিক আছে। তো আমরা সেইটা সেইখানে যাবো বলে ফলো করে এগালাম। তো যাই হোক, এ বলে এদিকে চল, সে বলে ওদিকে চল। তো আমি তখন বললাম না না ওই দোকানটায় চলো, ভালোই হবে। তো আমরা এই করে করে মোটামুটি কাছাকাছি ওই দোকানটার কাছাকাছি পৌঁছেও যাই। দেখতেই পাচ্ছ প্রচুর লোকের ঠেল, ঠেলে মেলে মোটামুটি দোকানে ঢুকলাম, ঠিক আছে। তো এইখানে একটু মনে হচ্ছে লোকটা একটু কম, কম বললে হবে না, তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না বলে, কিন্তু সামনে প্রচুর লোক আছে, আমি তোমাদের দেখাবো আস্তে আস্তে করে। তো তারপরে দোকানটায় পৌঁছালাম, ওই দোকানটায়। তো সবগুলো মালগুলো চেক, আর দাদাগুলো ছোটোগুলো নিয়েছিল, আমি তো জানি না, মানে বড় হলে মানে জলটা একটু বেশি ধরে, তো সেগুলো চেক করতে দিলাম। আর চেক করতে দিয়ে দেখি যে সবগুলোই ভালো। তো দাদা নিল সেই ছোটোগুলো, আর আমরা এগুলো নিয়েছিলাম প্রায় কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে বলছিল। তো আমরা চারটা এটা নিলাম আর একটা ব্যাগ নিলাম। তো কথা বলতে বলতে এ এটা নিবে, সে সেটা নিবে, তো মোটামুটি সবার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার হাঁটতে হবে রাস্তার দিকে। তো চলো, মোটামুটি সব চেক করে দিয়েছে। আর ব্যাগে ওই সব মানে যেগুলো নেবো সেগুলো সেই রঞ্জিতদা বলে যে আছে, সে পুরো সব প্যাক করে ঢুকিয়ে দিল, ঠিক আছে।
এটা কীরকম নিবে এটা? এর এর মতো হবে নি? হ্যাঁ, ও সেগুলো নিবে নি পিন্দা, সেগুলো নিবে।
তো এবার হাঁটা স্টার্ট করে দিলাম। যাচ্ছে সবাই ঘাটে, আমরাও ঘাটে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত লোক, ঠিক আছে। এইরকমই লোক পুরো রাস্তায় চলছে। হ্যাঁ, মানে এত লোক আমি কোনোদিন দেখিনি। যাই হোক, দেখবো কীভাবে ফার্স্ট টাইম তো জল উঠাতে আসা। তো আমরা একটা ঘাটে এলাম, তো দেখলাম যে ফাঁকা আছে। এটা আসল ঘাট না, আসল ঘাট আসল ঘাটটা আরও আগে আছে, মানে তারা আমি অনেকটা এতে নিয়ে নিয়েছি।
পালিয়েছে কেন সব?
কিন্তু এসে দেখি যে এ ঘাটে কেউ জল তুলছে না, কারণ পুরোটাই সে কী বলবো, সে পাঁক জলের মতো, মানে যে জল যে বেরাচ্ছে পাঁক জল।
কি করবে?
তো কেউ জল উঠালো না, সবাই পালিয়ে মানে চলে যাচ্ছে, ঠিক আছে।
আর সেখানে জোয়ার ইয়ে জল ঢুকছে গো।
তো আমরাও তুললাম না, আমরা হেঁটে হেঁটে বললাম যে এখানে তুলবো না, তো আমরা আসল ঘাটেই পুরো তুলবো, যে যতই ভিড় হোক না কেন।
তো এ ঘাটে
তো এই করে আমরা সেখান থেকে বেরিয়ে এসে আমরা তিন চারটা ঘাট তিন চারটা ঘাট আছে, তো আমরা সেই ঘাটে না গিয়ে একদম আসল ঘাটেই গেলাম, যেটা একদম প্রথম থেকেই সবাই জল তুলেছে ওইখানটায়। তো আমরা সেইখানে হেঁটে হেঁটে ঠিক ওই ঘাটের পৌঁছেও গেলাম। দেখতেই পাচ্ছ সবাই জল উঠাচ্ছে, প্রচুর লোক। তো তোমাদের ভালো করে দেখাই লোকটাকে একটু উঁচুতে গিয়ে, তোমরা দেখো। তো দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে, মানে প্রচুর লোক, মানে দাঁড়াতেও পারছি না, মানে এত লোক। তো আমরা নেমে পড়লাম, কারণ এখন স্নান মানে জলটা উঠাতে যাবো, এখন ক্যামেরাটা কিছুক্ষণ জন্য বন্ধ রাখবো। তো মোটামুটি স্নান টান করে জল টল নিয়ে বেরিয়ে চলে এলাম। এখন যাচ্ছি ডাকাতকালী মন্দিরে। আর রাস্তা যা গরম কি বলবো, পায়ে প্রচুর লাগছে। হ্যাঁ,
মানে ঠোসা উঠে গেছে। প্রায় এখান থেকে ডাকাতকালী প্রায় ছাব্বিশ কিলোমিটারের কাছাকাছি হবে, পঁচিশ কিলোমিটার এরকম হবে, সবার থেকে বেশি। তো তারপরে হচ্ছে দশ কিলোমিটার, তারপরে হচ্ছে ছ কিলোমিটার, তারপরে সেটা হচ্ছে তিন কিলোমিটার, এরকম হবে। তো আমরা দেখতেই পাচ্ছ পিছনে কত লোক আছে। তো এসে একটা দোকানে দাঁড়িয়ে চাটা খেলাম, আর মাটির ভাঁড়ের চা মানে তো আর বলাই হয় না, দারুণ টেস্ট, ঠিক আছে। তো চাটা খাচ্ছি আর একটা জায়গায় বসলাম, কারণ এতটা রোদে হাঁটার পর না মাথা টাথা গুলিয়ে যাচ্ছে। দেখ দেখতেই পাচ্ছ কত লোক। একটা বুড়ির দোকানে এসে চায়ের মানে চাটা খাওয়াটা খেলাম আর কি। তো মোটামুটি চা খাওয়া হয়ে গেল। তো তোমাদের দেখাই, আর একটা পাঁক আছে মানে পুরোটাই পিতল দিয়ে, ঠিক আছে। এই এই যে এইটা পুরোটাই পিতল, দেখতেই পাচ্ছ। তো এরা সব জল আনতে যাচ্ছে, জল আনতে যাচ্ছে এরা ঘাটে। দেখতে পাচ্ছ এত বড় বড় কলসি নিয়ে, এটা প্রায় দশ লিটারের কাছাকাছি ধরে। আর এখানে এত পাখি চিৎকার কি বলবো, প্রচুর পরিমাণে পাখি। আর এই হচ্ছে সে বুড়ি। তো দাদা পান নিয়ে গেছিলো, পান বানালো, পান টান খাওয়া হয়ে গেল। তো তোমাদের দেখাই যে কত লোক যাচ্ছে, দেখতেই পাচ্ছ। মানে বলছে যে আগের সপ্তাহে যা লোক ছিল এটাতে তার ডবল, তাহলে তৃতীয় সপ্তাহে তাহলে কত লোক হবে। বাইরে থেকে প্রচুর এসে, আর বিহারিটা একটু বেশি দেখলাম। যাই হোক, মোটামুটি চা খাওয়া কমপ্লিট। একটা জায়গায় দাঁড়িয়ে লোকগুলো দেখছিলাম। তো আমাদের স্নান করা হয়ে গেছে, জল নিয়ে এবার বাবার থানে যাচ্ছি। তো এখানে প্রায় এগারোটা মানে প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। তো রাস্তায় কিছু খেতে হবে। আর এ পাশে প্রচুর পরিমাণে রোদ হয়েছে, ঠিক আছে। তো জানি না বৃষ্টি হবে কি না, তবেও একটা ইয়ে থাকে। যাই হোক, তো ভাই প্রচুর পরিমাণে গরম, ঠিক আছে, মানে এতটাই গরম, পায়ে এতটা ছ্যাঁকা লাগছে, মানে কি বলবো।
তো রাস্তায় প্রচুর পরিষেবা আছে, ঠিক আছে। তো তোমাদের দেখাই, মানে বিভিন্ন জায়গায় খাবার দিচ্ছে। তো সাহেবদা খাচ্ছে, মানে আমাদের সেই বলছিলাম তোমরা দেখিয়েছিলাম যে গ্রামের ছেলে একটা। তো আমরা খেলাম না, কারণ ভাত দিচ্ছিলো, তো আমরা খেলাম না। আমরা জাস্ট ওই বিস্কুট জাতীয় যেগুলো দিয়েছিলো ওইগুলাই খেয়েছি।
তো এখানে রাস্তায় রাস্তায় খাবার দিচ্ছে। তো মানে আমাদের সাথে যা যারা এসছে, আমি আর আমার দাদা খাচ্ছি না।
তো এখনও পর্যন্ত এতটা হেঁটে এসেছি, একটাও কিছু খাইনি, কিছু মানে এখনও খিদা পাইনি, কেন জানি না।
তো যারা
জাস্ট চা খেয়েছিলাম তো তাই মনে হয়। তো আমরা প্রচুর গরমও লাগছে, গা পুরো একদম জ্বালাও করছে,
আর দুজন এসেছিল, মানে একসঙ্গে অনেকজনই ছিল, তারা অন্য স্টেটে আসছে, মানে গাড়ি করে আসছে ট্রেনে, আমরা বাসে চলে এসেছি।
কোনো করার নেই। কারণ বাবার স্থানে যাচ্ছি যখন, বাবার যতক্ষণ না মাথায় জল ঢালতে পারছি ততক্ষণ
আর যারা আমার সাথে এসছে, মানে চারজন এসছে, আমি দাদা আর দুজন। তো ওরা খেলো, আমি খেলাম, মানে আমি আর দাদা খেলাম না।
হেঁটেই যাবো। তো মোটামুটি আমরা ডাকাতকালীর প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, তবেও প্রায় আছে, প্রায় ছ সাত কিলোমিটারের বেশি হবে আছে।
তো যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ। আর একটা হচ্ছে এনার্জি হচ্ছে যে এতজন আছে তো, তো এতটা মনে হচ্ছে না। হ্যাঁ, পিছনে এরা মানে যারা গেছিলো সাহেবদা রঞ্জিত তো তারা পান খেয়েছিল, পান না কি একটা খেয়েছিল।
তো তারা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে।
বললাম যে তোমাদের সেই হাতটার জন্য, এইটার জন্য হাতটা ধুয়ে নিল। তো এবার আমরা হাঁটতে হাঁটতে আনন্দ করতে করতে আবার একটা জায়গায় দাঁড়ালাম চায়ের দোকানে, ঠিক আছে।
রাত্রে মজা আছে, ভাত খেয়ে নাও।
তো দেখতেই পাচ্ছ সবাই গিয়ে ভিতরে খাচ্ছে, আর আমরা খেলাম না, সেরকম খিদা নেই, তো একটা পান খেলাম ভালো করে। তো মুখটা মনে হলো যে একটা পান খাই, সেরকম পান খাই না, তো মনে হলো যে একটা খাই। যাক, পানটা খাওয়া দাওয়া খাওয়ার পর আমরা আবার একটা জায়গায় গিয়ে সেখানে একটা পেয়ারা কাটা দেখলাম।
তো আমরা এখন
তো সেখানে গিয়ে আমরা দাঁড়ালাম, পেয়ারা কাটা মানে মশলাপাতি বানাতে বললাম ভালো। তো এখানেও অনেকজন গিয়ে সবাই বসছে, কেউ লস্যি খাচ্ছে, কেউ ইয়ে। তো এই সাইডটা প্রায় এক কিলোমিটার আমরা হাঁটার পর সেরকম সেবা ছিল না, তো তাই ভাবলাম যে খিদা পেয়েছে তাই পেয়ারাই খাওয়া যাক। তাই আমরা পেয়ারাটা কাটতে বললাম। তো পেয়ারা ভালো করে কাটতে বলার পর পেয়ারাটা কাটলো, আর পেয়ারাটাকে দেখে মনে হচ্ছে পুরো রসালো, ঠিক আছে। তো বলছে একটা খেয়ে দেখো, বললাম না না আমি অনেক খাবো, খাই, যদি ভালো লাগে তো আবার খাবো, আমি তো না বলছি না।
হ
তো এই করে ভালো করে বুঝতেই পারছো যে কী অবস্থা আমার, দেখে তোমরা খুবই কষ্ট
হ্যাঁ, কিন্তু তোমার ঠাকুরের মানে বাবাকে দেখে শুধু এগিয়ে যাচ্ছে, কখন পৌঁছাবো। কিন্তু একটা পেয়ারা নিচে ফেলে দিয়েছিল, তো পেয়ারাটা পড়ে গেছে, তো এখান থেকে বুঝতে বললাম দেখে দেখে পড়েছে।
ভালো হলে ভালো, না না না,
আর একটা শশা কাটা ছিল, বলছে শশা নিয়েছিস? বললাম না, তখনকার কাটা দরকার নেই, তোমাকে যেটা বলেছি তুমি ওই পেয়ারাটা কাটাটাই আমাকে দিও, ভালো করে মশলা টশলা মাখিয়ে। আর ইয়ে ছিল চিলি সস বলে ওটাকে, চিলি সস, না চিলি না, ভুল বললাম, কাসুন্দি। তো যাই হোক, ভালো করে পেয়ারা দেখে পুরো জিভে জল এসে যাচ্ছে।
এই করি করি যে কই দাওয়াটা, তারপরে যখন হবে তা।
আমার পেয়ারা খুবই খেতে ভালো লাগে, আর কাসুন্দি আর নুন টুন মাখিয়ে ও যাক, খাওয়া দাওয়া পেয়ারা টেয়ারা খাওয়ার পর আবার হাঁটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ এখান থেকে অনেকজন বিভিন্ন মূর্তি, মন্দির, তুমি ভাবছো যে শুধু মন্দির নিয়ে যাচ্ছে তাই না, ভিতরে কাঁকড়া আছে, মানে রাখার সেরকম সিস্টেম আছে। তো এরা সবাই বিহারি মনে হচ্ছে। যাই হোক, অনেকটা হেঁটেও চলে এলাম, মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি, আরও প্রায় চার থেকে পাঁচ কিলোমিটারের বাকি আছে। তো কথা বলতে বলতে আমরা পুরো কাছাকাছি পৌঁছে গেছি, আর এখন সেরকম কষ্টও হচ্ছে না। জানি না রাত্রে হাঁটতে পারবো কি না, আজকে সারাদিনই হাঁটতে হবে। হ্যাঁ, তো ম্যাপে দেখলাম যে পুরো আর দু কিলোমিটার কাছাকাছি আছে আর। যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল যে তারকেশ্বরে যাওয়ার, তো সেই জন্য আমরা ইচ্ছাটা পূরণ করতে পারলাম বাবার কৃপায়, বাবা সুযোগটা দিয়েছে। যাওয়ার কিন্তু আমার সেরকম এ ছিল না, হঠাৎ দাদা বললো যে চল, তো আমি বললাম হ্যাঁ একদম। তো মোটামুটি দেখতেই পাচ্ছ মন্দির, আমরা পৌঁছে গেছি ডাকাতকালীতে। তো ভিতরে তো ক্যামেরা করা যাবে না, তো তোমাদের আগেই দেখিয়ে দিব, মানে মন্দিরের ভেতরটা তোমাদের দেখাতে পারবো কি না আমি বলতে পারছি না, কারণ লোক যা আজ এখানে তো পুরোটাই পুলিশের ওপরে ডিপেন্ড করছে। দেখা গেল এমন হলো যে মোবাইলটাই ছাড়িয়ে নেবে, তো তার থেকে বেটার যে তোমাদের দেখাই যে কত পরিমাণে লোক আছে, মানে কি বলবো, জল যে ঢালছে যেখানে, তো মানে প্রচুর লোক, আর লাইন দিতে হচ্ছে। তো এখানে সবাই লাইন দিয়েছে, তো আমি লাইন না দিয়ে সোজাসুজি চলে গেলাম হাত পা ধোয়ার জন্য। তো হাত পা ধোয়ার আগে আমি তোমাদের দেখাই যে এখানে যে জলটা ঢালছে কোথায়, তোমাদের দেখাই। তো এই দেখো, দেখতেই পাচ্ছ এই যে এটা আছে পুরোটাই এতে ডাকাতকালী মন্দিরটা আমি তোমাদের দেখাতাম, কিন্তু কোনো করার নেই, কারণ।